হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to my channel Tarek Everywhere. আজকের ভিডিওটি হচ্ছে আমার বার্মা ভ্রমণের পঞ্চম ও শেষ পর্ব। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাগান ওল্ড সিটি ট্যুর এবং কিভাবে আমি বাগান থেকে ইয়ানগুন এয়ারপোর্টে গিয়েছি। চলুন দেখা যাক বন্ধুরা ভিডিওর মূল অংশে। সবাইকে আবার স্বাগতম বন্ধুরা। আজকে আমার এই পঞ্চম ও শেষ পর্বের শুরুতে আমরা এসেছি শিন এট প্যাগোডা। এটি একটি ঐতিহাসিক প্যাগোডা এবং এর রয়েছে ঐতিহাসিক কিছু গল্প, এবং চলুন বন্ধুরা সেই গল্পটুকু শুনে নিই আমার বন্ধুর মুখেই।
Two sister temples. This is from the younger sister. This is from the elder sister. The younger sister made very uh, less money than older sister. So that temple is smaller than this one, but it is more details and very unique features. There's a three steps, a different design, and a different, uh, yeah, a different animals and the bell shape.
This for younger sister. Okay. Mm-mm.
So yes,
So this have a speciality, Mm, but bigger, but rich.
yes. This one is bigger. Yes. And and then they they cover the wall, two layer wall.
Okay.
So they are citizens. So citizens are not allowed to make the walls beside uh, around the temples, but they did it anyway. So they have to. The king showed them death penalty for them.
Mm-mm. তো ভিউয়ার্স, আপনারা এইমাত্র শুনলেন যে বাগানে দুজন সিস্টার্স তারা এই দুটো টেম্পল তৈরি করেছে। এটা ছোট বোনে তৈরি করেছে, সে একটু কম রিচ ছিল, আর এটা বড় বোনে তৈরি করেছে, সে একটু বেশি রিচ ছিল, যার কারণে তার টেম্পলটা একটু বড়। তারা ভিলেজার্স, তারা কোনো কিং ছিল না। সো তারা এটি তৈরি করার পরে এই টেম্পল দুটি তারা ওয়াল তৈরি করলো, দুই পাশে দুটো ওয়াল আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে বাগানের নিয়ম অনুসারে, কিংয়ের নিয়ম অনুসারে কোনো ওয়াল তৈরি করতে পারবে না, কিন্তু তারা এটা ওয়াল তৈরি করার কারণে তাদেরকে পরবর্তী ডেথ পেনাল্টি, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। এটাই হচ্ছে এই টেম্পলের হিস্ট্রি। এটা বড় বোনের টেম্পল, এটা ছোট বোনের টেম্পল, প্যাগোডা।
বন্ধুরা, আমরা খুবই ক্ষুধার্ত। সারাদিন আমরা সেই সকাল থেকে অনেক জায়গায় ঘুরেছি। আমরা লাঞ্চ করার জন্য একটি মায়ানমার অথেন্টিক রেস্টুরেন্ট, এখানে শুধুমাত্র মায়ানমার ফুডই পাওয়া যায়। আমরা সেরকম একটি রেস্টুরেন্ট খোঁজ নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের দেশে যেমন আমরা ভর্তাবাজি খাওয়ার জন্য যাই, আমাদের দেশীয় লোকাল ফুড খাওয়ার জন্য যেভাবে আমরা বিভিন্ন রেস্টুরেন্টে চুজ করি, এখানেও সেভাবে আসলাম। চলুন বন্ধুরা, দেখা যাক রেস্টুরেন্টটি।
This is the soup. এটা কি ভর্তা বুঝি নাই, এটা বেগুন ভর্তা, এটা সবজি পনির, এটা mix vegetable. This one
Spicy, something spicy.
something spicy. এটা হলো শাক, এটা হলো তেঁতুল পাতা সালাদ। এটা বুঝি নাই, এটা মানে কি কি জানি দিছে, খাওয়ার পরও বুঝি নাই। এটাও বুঝি নাই কি কালো জিরা টিরা কি করছে, কালো কালো লাগে। এটা ওদের সস টাইপ। এটা Mirinda. They have the rice. এটি টি লিফ পিকলস, এটি খেতে নাকি অনেক সুস্বাদু, আমার খুবই জঘন্য লাগে। এটি বিভিন্ন ধরনের বাদাম এবং চা পাতা মিক্স করে, আদা টাদা মিক্স করে এটি তৈরি করা হয়। যাই হোক বন্ধুরা, খুবই তৃপ্তি সহকারে খেলাম আলহামদুলিল্লাহ। এরপর আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন। এখানে এটাকে আমি নাম দিয়েছি কাস্টার্ড অফ টেম্পল। এখানে প্রচুর টেম্পল একসাথে রয়েছে, আপনি প্যারানমিক ভিউতে এখানে সবগুলি টেম্পলের ছবি নিতে পারবেন। চলুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের টেম্পলগুলো দেখাই।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay.
And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
বন্ধুরা, গত দুই দিন ধরে অনেকটু টেম্পল ঘোরা হলো। এবার একটু আমরা ভিলেজ বা তাদের গ্রাম, বাগানের গ্রাম ঘুরতে বের হলাম এবং সেখানেই একটা গ্রামের বাড়িতে আমরা পেলাম যে যারা ব্যাম্বো দিয়ে বিভিন্ন ধরনের হস্তশিল্প তৈরি করে।
Oh, that that coconut made by coconut maybe, no? Sure. Bamboo.
Yeah. But, but
တိုက်တွင်းနေဆိုတော့သူကဓာတ်ရုပ်ကိုရဲ့တစီးပိုင်တိုင်းတော့မြေတိုက်ထဲထည့်ရတာ
oh, don't worry.
Uh, by mat.
ဟိုအဲ့ဒါကျွန်းတူတာအဲ့ထည့်ရမှာ အရင်အနက်နေ
Hello. Okay.
ထည့်ပြီးကကြမှာကိုဒီမှာလေဟိုကလောက်ကန်း
Oh, no, let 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 Oh,
လက်နေပဲ ပေါ်တယ်ဟုတ်တယ်
হুম বন্ধুরা, আপনারা দেখলেন বাড়ির ওনার আমাদের সব কিছু ঘুরিয়ে দেখালো। এরপর আমরা আরও কয়েকটি বাড়ি ঘুরে তারপর চলে গেলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন, আরেকটি প্যাগোডা। এই প্যাগোডাটির নাম আমার ঠিক মনে নেই। এটি এমন একটি প্যাগোডা যেটির গল্প খানিকটা আমার মনে আছে। এই প্যাগোডাতে মানুষের দান বেশি করে পুণ্য লাভের আশায় প্রথমে ছোট পাতিল ছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল মানুষেরা টাকা পয়সার সাথে সাথে বিভিন্ন ধরনের খাবার, চাল ডাল দেয়া শুরু করেছে। তাই এই দানের পাতিলটি বড় আকারে তৈরি করে রাখা হয়েছে। আর আরেকটি কাহিনী এখানে প্রচলিত আছে, এই টেম্পলের বুদ্ধগুলো, স্ট্যাচুগুলি খুবই কনজেস্টেডভাবে রাখা আছে কক্ষগুলোর ভিতরে। কারণ হচ্ছে তৎকালীন রাজা পরাজিত হলে, যুদ্ধে পরাজিত হলে তাকে বন্দি করে রাখা হয়েছিল কারাগারে। কারাগারের কক্ষগুলো এতই ছোট ছিল যে যা পরবর্তীতে রাজা মুক্তি পাওয়ার পর কিছু টেম্পল তৈরি করে এখানে, এবং ওখানে কক্ষের মধ্যে যে বৌদ্ধগুলোকে ওভাবে রাখা হয়েছে যাতে তিনি বোঝাতে চেয়েছিলেন উনি যখন কারাগারে ছিল তখন খুবই কষ্টে ছিল ছোট কক্ষের ভিতরে, সেটিকে স্মরণ করে সবাইকে বোঝানোর জন্য এভাবে তৈরি করা হয়েছে। এবং সেই রাজার স্মরণে অনেক পুণ্যার্থীরা পূজা করতে এখানে আসে, তাদেরই আপনারা আনাগোনা এখানে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এরপরে চলে আসলাম মায়াজেদি প্যাগোডা। এটি একটি পপুলার প্যাগোডা ইন বাগান। এটি প্রিন্স রাজকুমার তার মায়ের স্মরণে তৈরি করেছিলেন। কথিত আছে যে প্রিন্স রাজকুমার তার পিতা রাজা চানসিতার অসুস্থ হয়ে পড়লে চারটি ভাষার একটি স্তম্ভ, স্মৃতিস্তম্ভ তৈরি করেছিলেন এই মায়াজেদি প্যাগোডাতে। এই টেম্পলের পাথরে খোদাই করা এই শিলালিপিটি বার্মার সবচেয়ে পুরনো পাথর। বাগান নিজেই ইউনেস্কো ঘোষিত কোনো প্লেস না হলেও এই মন্দিরের মায়াজেদি পাথরটি, এই শিলালিপিটি ইউনেস্কো স্বীকৃত দুই হাজার পনেরো সাল থেকেই। আপনারা সেই শিলালিপিটি দেখতে পাচ্ছেন যেটি ইউনেস্কো ঘোষিত। এর চারপাশে চারটি পুরনো ভাষা, Myanmar যে চারটি পুরনো ভাষা আছে তা ওকে এখানে লিপিবদ্ধ করা আছে।
This is Myanmar, but from this Myanmar I cannot go, we can from this side.
This side is Rupar side.
Yes. <laughs> Take this one. There's an explanation for it. Rajkumar. You can, uh, some Indians say Rajkumar, we call.
বন্ধুরা, আমি ঘুরতে বের হব, আমার ভ্রমণ গল্পে মোটর বাইক থাকবে না তা তো হতেই পারে না। আমি আমাদের ট্যুরের লাস্ট দুই ঘন্টা আমরা মোটর বাইক নিয়েছিলাম, দুটি মোটর বাইক নিয়েছি রেন্ট। কারণ এই বাগানের বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন মন্দির আছে, টেম্পল আছে, যেগুলিতে কার নিয়ে যাওয়া সম্ভব না, রোড নেই বা ওরকম সেফ না, যার কারণে আমরা দুটো মোটর বাইক রেন্ট নিলাম। যে দুটো মোটর বাইক করে আমরা বাগানের বিভিন্ন অলিগলির ভিতরের যে টেম্পলগুলি আছে, যে নিদর্শনগুলি আছে, সেগুলি আমরা ভিজিট করেছি আমাদের গাইডকে সাথে নিয়েই। আপনারা সেই মোটর বাইকের আমাদের যে স্বল্প দুই ঘন্টার যে ট্যুরটি সেটি দেখতে পাচ্ছেন।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
এটা একমাত্র হিন্দু টেম্পল, যতগুলি টেম্পল আছে বাগানে।
Archaeology Museum.
Hmm.
This is snake of the copper snake.
Oh, snakes.
Yeah, dragon.
Hmm.
This is Kaluta, Vishnu, this original, this one copy.
Oh, this one. Oh, that's cool.
Yes. This is one stolen, German stolen Berlin Museum, eighteen ninety. This one of the Yangon Museum.
Oh.
This is India people of the repair.
Hmm.
This one the Vishnu.
You see the four hands.
Four hundred, also replica, original Archaeology Museum. This is very good dancing, very good music of the Vishnu.
Hmm. Hmm.
This one photo, good picture, the name of the senior Shu, Elephant Pagoda.
Okay. Oh.
Inside big Buddha, also a lot of flower, very beautiful temple.
Hmm.
This eleventh century, eleventh century, same side.
Hmm. Eleven six. Seven. So
This is original wall painting, before black, now the white color, India people the repair.
Hmm.
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলাটি আমাদেরকে বিস্তারিতভাবে এই টেম্পল, হিন্দু টেম্পল সম্বন্ধে বলছিলেন। উনি আসলে কোনো গাইড না, উনি হচ্ছে এই টেম্পলেরই পাশে একটি দোকান আছে, উনি কিছু সুভেনিয়র, ওনার শপ আছে, সুভেনিয়র বিক্রি করেন। সো উনি যখন কোনো ট্যুরিস্টরা এখানে আসে তাদেরকে উনি এই টেম্পল সম্পর্কে বিস্তারিত বলে, ইমপ্রেস করে এবং চেষ্টা করে যে ওনার দোকান থেকে কিছু সুভেনিয়র যাতে ট্যুরিস্টরা কিনে। এটাই হচ্ছে তার মেইন লক্ষ্য। তবে আমি যেটা শুনে, তার বিস্তারিত শুনে বুঝলাম তার অনেক জ্ঞান আছে বা সে অনেক কিছুই জানে এই টেম্পল সম্পর্কে। বন্ধুরা, সন্ধ্যা হয়ে আসলো, আমাদেরও যাওয়ার সময় হয়ে গেল। সর্বপ্রথম আমরা হোটেলে গেলাম, হোটেলে গিয়ে আমাদের লাগেজগুলি কালেক্ট করলাম। তারপর আমরা ওখান থেকে বাস টার্মিনাল, বাগান বাস টার্মিনাল উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ এখান থেকেই আমাদের ইয়াঙ্গুনের উদ্দেশ্যে বাস ছাড়বে।
Check everything is okay.
Okay.
Is um, yeah, clear.
There you are. Huh?
You buy ticket.
<laughs> Are you still confused? <laughs>
আমরা আমাদের সেই নির্ধারিত bus counter J J Express, যেটি ইয়াঙ্গুনের উদ্দেশ্যে ছেড়ে যাবে, আমরা এই সেম বাসে করে এসেছিলাম ইয়াঙ্গুন থেকে বাগান। সেই বাস কাউন্টার থেকে আমার বন্ধু টিকিট কালেক্ট করলো, আগেই বুকিং দেওয়া ছিল, ফোন করে বুকিং দিয়েছিলেন। সো আমরা এখন ওয়েট করছি বাসের জন্য। বাস কাউন্টারের ঠিক অপোজিটে একটি চায়ের দোকানে আমরা বসে বসে কিছু নাস্তা এবং চা খেয়ে নিচ্ছি এবং বাসের জন্য ওয়েট করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বাস কোম্পানি রয়েছে যেগুলি ইয়াঙ্গুনের উদ্দেশ্যে বাস যাবে। আমাদের বাস নির্দিষ্ট সময়ে ছেড়ে দিল এবং আমরা মধ্যাহ্ন বিরতিতে আমাদের ডিনারটা করে নিলাম একটি হালাল শপ থেকে। এবং আপনারা তা দেখতে পাচ্ছেন যথাসময়ে খুব ভোরে আমাদেরকে ইয়াঙ্গুনের সিটির একটু বাইরের দিকে, সিটির ভিতরে না, একটু বাইরের দিকে আমাদেরকে নামিয়ে দেওয়া হলো বাস থেকে। ওখান থেকে আমরা সিটি বাসে করে ইয়াঙ্গুন সিটির ভিতরে যাব এবং ওখান থেকে আমি আমার বন্ধুর বাসায় গিয়ে রেস্ট নিয়েছি এবং আমার ফ্লাইটের কিছুক্ষণ আগে আমি এখানে ট্যাক্সি ক্যাবে করে, আমার বন্ধু সেই ট্যাক্সি ক্যাবটা ঠিক করে দিয়েছিল, গ্রেপ রাইড, সেটাতে করে আমি পরবর্তীতে চলে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে।
জি ভাই।
You give money now.
Hmm?
Give money now.
Sorry?
Give money, money now.
Oh, no, no. Okay.
Yeah, no. No, no.
Goodbye. Allah Hafiz.
বন্ধুরা, এই ইয়াঙ্গন এয়ারপোর্ট থেকে আমি চলে যাব ব্যাংকক এয়ারপোর্টে। সো যেতে যেতে কিছু কথা বলিনি, আমার এই টোটাল পাঁচটি পর্ব, আমার বার্মা ভ্রমণের যে পাঁচটি পর্ব আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলির একটু সামারি বলিনি। আমার ট্যুরটা প্ল্যান ছিল কীরকম। আমি বাংলাদেশ থেকে ব্যাংকক গিয়েছিলাম, ব্যাংককে আমি মিয়ানমার ভিসাটি নিয়েছিলাম, সেটির ভিডিও আপনারা দেখতে পাবেন আলাদা একটি ভিডিওতে। তারপর সেই ব্যাংকক থেকে আমি এয়ার এশিয়া ফ্লাইটে করে ইয়াঙ্গুন এসেছি। ইয়াঙ্গুনে আমি ইয়াঙ্গুন সিটি ঘুরেছি, সেটি একটি পর্ব আছে। এরপর বাসে করে আমার বন্ধুসহ আমরা চলে গেলাম বাগানে। বাগানে নিয়ে প্রায় আমার চারটি ভিডিও হয়েছে এবং আমি আবার আজকে এই মুহূর্তে ইয়াঙ্গুন সিটিতে চলে আসলাম এবং এয়ারপোর্টের উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন আমি এয়ারপোর্টেও পৌঁছে গেলাম। ততক্ষণ না আমার ফ্লাইটটি ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে একটু গল্প করি। আমার এই ট্যুরটি কোনো বাজেট ট্যুর ছিল না, আমি অলওয়েজ বাজেট Travel করলেও এই বার্মা ট্যুরে আমার তেমন একটি আমি বাজেট ট্যুর করতে পারিনি। যদিও বার্মা অনেক ইনএক্সপেন্সিভ, তেমন এক্সপেন্সিভ নয়।
ট্যুর করা। কিন্তু আমি যেহেতু টোটালি আমার বন্ধুর উপর ছেড়ে দিয়েছি সব কিছু, আর একটা গৃহযুদ্ধ চলতেছে, যার কারণে আমি কোনো ধরনের রিস্ক নিইনি যে নিজে নিজে সব কিছু এক্সপ্লোর করার জন্য। আমি টোটালি ডিপেন্ড করেছি আমার বন্ধুর উপর, ও সেফটিভাবে যা যা দরকার ছিল সেভাবেই ট্যুরগুলি আয়োজন করেছে, যার কারণে এখানে আমি কোনো কম্প্রোমাইজ করিনি টাকার ব্যাপারে। যেখানে যা লেগেছে সেরকম একটু সেমি লাক্সারিয়াসভাবে আমি এই ট্যুরটি করেছি। তবুও খুব একটা বেশি খরচ হয়নি আমার, এবং কোন কোন খাতে কত কত টাকা খরচ গিয়েছে তা প্রতিটি পর্বে আমি সেই হোটেল ভাড়া, আমার প্যাকেজ ট্যুর সব কিছুই আমি নিচে দিয়ে আপনাদেরকে লিখে দিয়েছি। আপনারা যদি আমার পুরো ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার সেই খরচ সম্বন্ধে জানতে পারবেন। এরপরও আপনাদের কোনো ধরনের যদি কোয়ারি থাকে আপনারা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেব ইনশাআল্লাহ। আর বন্ধুরা, আমার পুরো ভিডিওটি এবং আমার মায়ানমার ভ্রমণের পাঁচটি পর্বই যদি আপনার ভালো লেগে থাকে আপনারা আমার ভিডিওগুলি শেয়ার করবেন, লাইক দিবেন। আজ এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।